আমরা গোল্লাছুট সম্পর্কে জানবো। খুবই জনপ্রিয় খেলা বাংলাদেশের কিশোর কিশোরীদের অন্যতম জনপ্রিয় খেলা, গ্রাম অঞ্চলে প্রচুর। এই খেলা স্কুলের মাঠ কিংবা খোলা জায়গায় হয়ে থাকে। মাটিতে এক জায়গায় একটি লাঠি পুঁতে বৃত্ত তৈরি করতে করে ঘুরতে হয়, একে বলে গোল্লা। আঞ্চলিক ভাষায় ফুটবল ছুট হলো দৌড়ানো, এভাবে এই খেলার নাম হয়ে গেছে গোল্লা ছুট। দু দলে সমান সহ খেলোয়াড় থাকবে 5 অথবা 7 জন খেলা হয়। আমরা গ্রামে দেখেছি অনেক সময় খেলোয়াড়ের সাইজ সংখ্যা অনুযায়ীও অনেক সময় খেলোয়াড় কম বেশি হতে পারে। এভাবে খেলোয়াড় থাকে। সাধারণত একটা ছোট একটা ঘর করা হয়, আর সেটা গোল্লা ছুট, সেখানে সবাই অবস্থান করে, একটা সীমানা থাকে। বিপক্ষ দল এভাবে লাইন ধরে দাঁড়াবে এবং এদের কাজ হলো এই লাইন পার হয়ে একটা সীমানা পার হয়ে যাওয়া। যদি তারা যেতে পারে তারপর তারা কি করবে, তারা এসে লাফ দিয়ে ওই ঘরটা তাদের একটু আগাবে। এভাবে তাদের একটা জায়গা থাকবে নির্ধারিত, এভাবে খেলাটা খেলতে, এভাবে তাদের ওই সীমানা পর্যন্ত যাইতে হবে প্রত্যেকবার দৌড়ানোর পর। যে তবে যারা মারা পড়বে তারা বাদ যাবে, মারা পড়বে না এখানে এরা যদি টাচ করতে পারে ওদেরকে তাহলে তারা বাদ হয়ে যাবে ঘরের মধ্যে। আর যদি ঘরের মধ্যে থেকে এসে যদি এরা টাচ করতে পারে অন্যদেরকে, ওই যে খুঁটিটা রাখছে দেখো, ওরা ঘুরতেছে, ঘুরে ঘুরে এদেরকে টাচ করার চেষ্টা করবে। এদের যদি টাচ করে তাহলে এরা কিন্তু এই যে এরা বাদ করে যাবে, যে যারা টাচ করবে সে বাদ করবে। তাহলে এরা সহজে তখন পরপর এদের লোক সংখ্যা কম থাকবে, এরা সহজে রাস্তাটা পার হইতে পারবে, ওই সীমানা পার হইতে পারবে। খেলার বিবরণ দেখো, আমরা এখানে দেখি ওরা কিভাবে লিখছে যে খেলা শুরুতে এক দলের দলপতি মাটিতে পুঁতে রাখা লাঠি এক হাতে ধরে অপর হাতে তার দলের অন্য খেলোয়াড়দের এভাবে ধরবে। হ্যাঁ, হাত ধরে রাখতে হবে, হাত ছেড়ে দিলে কিন্তু এরা টাচ করলে বাদ করে দেবে। সবাই শক্ত করে হাত ধরে রাখতে হবে, পরস্পর হাত স্পর্শ করে কেন্দ্রের সাথে সংযুক্ত হাত থেকে ঘুরতে হবে। তাদের লক্ষ্য হলো বৃত্তের বাইরে যে নির্ধারিত লক্ষ্যবস্তু যেমন কাঠি বা গাছ থাকে তা দৌড়ে স্পর্শ করা। এই বৃত্তের বাইরে দূরে এক জায়গায় একটা কাঠি বা গাছ থাকবে, ওইখানে যায় সবাইকে টাচ করতে হবে, তাহলে তারা পেকে গেল বলা হয় আমাদের গ্রাম অঞ্চলের ভাষা বলে। অবশ্যই দৌড়ে কাঠি স্পর্শ করার আগে যদি বিপক্ষ দলে খেলার ওকে টাচ করে ফেলে, স্পর্শ করে ফেলে, তাহলে সেই খেলা কিন্তু তাহলে সেই রানের পর্ব সেই খেলা থেকে সে বাদ করবে ওইজন। আর যারা পৌঁছাতে পারবো তারা পরের বার আবার ওই কয়জন আবার খেলবে। এভাবে শেষ খেলোয়াড় পর্যন্ত তারা খেলতেই থাকবে। এদের খেলার পর্ব শেষ হলে পরে বিপক্ষ দল খেলবে। এবার দাঁড়িয়ে বান্ধা খেলা দেখো, এটাও একটা গুরুত্বপূর্ণ খেলা। গ্রাম অঞ্চলের ছেলেমেয়েরা এরকম দাঁড়িয়ে বান্ধা সব ঘর করে ঘর করে করে এটা খেলে, খুবই মজার খেলা এটা। আমাদের গ্রামের অতি পরিচিত খেলা, আমরা এগুলো খেলতাম ছোটবেলায়। এই খেলাটি মাঠে 50 ফুট লম্বা এবং 20 ফুট প্রস্থ হয় মাঠটা। তোমাদের গ্রাম অঞ্চলে এগুলো কিছু তারা মানে না, যে এখানে যতটুকু যায় বাবা ছেলেমেয়েরা খেলে। তবে নরম জায়গাতে এগুলো খেলতে চায়, গোল্লা ছুট এগুলো খেলতে মজা হয়। মাঝখানে সমান্তরালে 50 ফুট লম্বা 1 ফুট চওড়া একটি লাইন থাকবে। তো 1 ফুট পর পর আড়াআড়ি 4টা লাইনে সমগ্র কোর্টটি 10টি খোপে ভাগ করা থাকবে। প্রত্যেক দলে 5-6 থেকে শুরু করে 8-9 জন খেলোয়াড় থাকে। খেলায় একজন রেফারি থাকবে, সে অবশ্য সব খেয়াল রাখবে। খেলার সময় দেখো 25 মিনিট খেলা হবে, 5 মিনিট বিশ্রাম, আবার 25 মিনিট খেলা হবে, মোট হলো 55 মিনিট খেলা হবে, এই নিয়মে চলবে। খেলার বিবরণ দেখো, প্রথমে মাটিতে দাগ কেটে তা বর্গাকার আকারে এরকম ঘর তৈরি করতে হবে। তো সামনে পেছনে দুই সমান দূরত্বে দুটি করে দাগ কাটতে হবে। এই দুই দাগের মাঝে সাধারণত কি করতে হবে, এক হাত পরিমাণ জায়গা রাখতে হবে। এগুলোকে বলা হয় আড়াকোল, এরকম এক হাত জায়গা থাকবে, হ্যাঁ, আড়াকোল। দুটি আড়া কোর্ট জোড়া দিয়ে মাঝখানে একটি কোর্ট তৈরি করতে হবে, যেটাকে বলে খাড়া কোর্ট। এই যে মাঝের এটাকে বলে খাড়া। হ্যাঁ, প্রতিটি আড়া কোর্টে একজন করে খেলোয়াড় দাঁড়াবে, প্রত্যেকটা আড়া কোর্টে একজন করে। এইগুলো কোর্টগুলোর মধ্যে বিপক্ষ দলের খেলোয়াড় দাঁড়াবে, আর যারা খেলতেছে তারা এই যে মাঝের জায়গায় থাকবে। তো এই আড়া কোর্টে একজন খেলোয়াড় করে খেলোয়াড় দাঁড়াবে। এখানে দাঁড়িয়ে থাকা অন্য দলের খেলোয়াড়দের ঘরের ভিতরে ঢুকতে সে বাধা দেবে, সে এই ঘরে যাইতে দিবে না, এই ঘরে থাকতে হবে তাকে। এ তখন সব দিকে যাইতে পারবে, এদিক যেতে পারবে, এদিক যেতে পারবে, এদিক সোজা যেতে পারবে, যে একে টাচ করতে পারবে। এ যদি দৌড়ে গিয়ে একে টাচ করতে পারে, এই খেলোয়াড়কে সে এই কোর্ট দিয়ে গিয়ে টাচ করবে। তাকে যদি সে টাচ করতে পারে সে কিন্তু বাদ পড়ে যাবে। এভাবে খেলা চলবে। দেখো, প্রতিটি আড়া কোর্টে একজন করে খেলোয়াড় দাঁড়ায়, এখানে দাঁড়িয়ে থাকা অন্য দলের খেলোয়াড়দের ঘরের ভিতরে ঢুকতে বাধা দিবে। ও যদি শেষ সীমানায় এসে যায় তাহলে কিন্তু ওরা জিতে যাবে, জিতে পারে। তো এখন সে কি করবে, বাধা দিবে। সেজন্য এই করতে পারবে, এই কোর্ট গুলো দিয়ে চলাচল করতে পারবে। আর এই মাঝখানে থাকবে। যখন অন্য জায়গায় থাকবে তখন এই কোর্ট থেকে লাফ দিয়ে কোর্টে যাবে, পরে আবার এ তখন এদিকে যাইতে পারবে। এ যদি লাফ দিয়ে এদিকে চলে আসতে পারে তাহলে সে একটা ঘর পার হয়ে আসলো। এভাবে খেলাটা হয়। সব ঘর করানোর পর আবার পেছনের ঘর থেকে সামনে আসে, কোর্টে দাঁড়িয়ে থাকে অন্য দলের খেলোয়াড়দের ছোঁয়া বাঁচিয়ে সবাই যদি ফিরে আসতে পারে তাহলে গেমে জয় হয়। এবার দেখো ইনডোর খেলা দাবা। দাবা চমকপ্রদ একটা বুদ্ধির খেলা। দাবা বোর্ডে 64 সমান আকৃতির বর্গক্ষেত্র থাকে, এটা মনে রাখবা, এটা তোমরা মুখস্থ রাখবা, এটা প্রশ্ন গুরুত্বপূর্ণ একটা খেলা। দুইটি সেট গুটি থাকে, এক সেটে 16টি সাদা থাকবে আর আরেক সেটে 16টি কালো রঙের গুটি থাকে। প্রতি সেট গুটির মধ্যে একটি রাজা, একটি মন্ত্রী, দুটো নৌকা, দুটো হাতি, দুটো ঘোড়া, একটি বোরে বা পণ বা সৈনিক থাকে। রাজা সব দিকে এক ঘর করে যেতে পারবে, আর মন্ত্রী সামনে পেছনে সব দিকে রাজা যেতে পারবে। রাজার এটা স্বাধীনতা আছে। আর মন্ত্রী হলো সামনে পেছনে ডানে বামে কোনাকুনি চলতে পারে, আর নৌকা সামনে পেছনে ডানে বামে চলতে পারে। গজ বা হাতি কোনাকুনি চলে। ঘোড়া সব দিকে আড়াই ঘর করে লাফাতে পারে, গুটির উপর দিয়েও যেতে পারে ঘোড়া। বোরে বা সৈনিক সামনের দিকে এক ঘর করে যেতে পারে। তাহলে এটা সম্পর্কে এটা এই খেলাটা তোমরা যারা জানো তোমরা চেষ্টা করতে পারো, খেলা শিখতে পারো। দাবা খেলা দুটি পক্ষ থাকবে, এক পক্ষ সাদা গুটি, অন্য পক্ষ কালো গুটি দিবে। প্রথমে সাদা সৈনিক দিয়ে এক ঘর বা দুই ঘর চাল দেওয়া যায়, কিংবা প্রথমে ঘোড়াও চাল দেওয়া যায়। যদি কোনো সৈনিক শেষ প্রান্তে বা 8 নম্বর ঘরে পৌঁছায় তাহলে এর পরবর্তী মন্ত্রী বা নৌকা বা হাতি বা ঘোড়া যে কোনো গুটি নেওয়া যাবে। গুটিগুলো তাদের চলার নিয়ম অনুযায়ী চালা যায়। এভাবে খেলতে খেলতে রাজা আটকে যাবে, সে পরাজিত হবে। আসলে এটা তোমরা একটু পরে খেলাটা সম্পর্কে বুঝবা না, যারা খেলাটা খেলেছো বা আরো বেশি করে জানলে তোমরা এই খেলাটা সম্পর্কে বুঝতে পারবা। এটা ব্যাডমিন্টন বাংলাদেশের জনপ্রিয় খেলাগুলোর মধ্যে ব্যাডমিন্টন অন্যতম। এখানে এটা আগে এত বেশি জনপ্রিয় ছিল না, এখন অনেক জনপ্রিয়। এই খেলা দুটি দল থাকে, প্রত্যেক দলে একজন একক বা দুইজন বা দ্বৈত করে খেলোয়াড় থাকে। ব্যাডমিন্টন খেলায় দুই ধরনের কোর্ট ব্যবহার করা হয়। প্রত্যেক দলে একজন খেললে সেই কোর্টের দৈর্ঘ্য 44 ফুট, প্রস্থে 17 ফুট হবে। আর প্রত্যেক দলে দুইজন করে খেললে সেই কোর্টের দৈর্ঘ্য 44 ফুট বা প্রস্থ কিন্তু 20 ফুট হবে। দুটি খুঁটি দিয়ে পোস্ট তৈরি করা হয় এবং পোস্ট তৈরি করে মাঝে সীমানা থাকে, নেট লাগানো থাকে, খেলার জন্য একটা শাটল কর্ক থাকে। শাটল কর্ক থাকে। খেলা বিবরণ দেখো, একক বা দ্বৈত উভয় খেলা 21 পয়েন্টে গেম হয়, তিনটি গেম খেলতে হয়, যে দল 2 গেম জিতবে সে তারা বিজয়ী হবে। তাহলে এটা হলো খেলা সম্পর্কে তোমরা সুন্দর করে এই খেলাগুলো নিয়ে সম্পর্কে জানবা, ভালো করে এটা তোমরা পড়বা। এবার দেখো মন ও শরীরে চাপ কমানো এবং আরাম অনুভব করার জন্য কিছু ব্যায়াম। অনুরণিত শ্বাস প্রশ্বাস, আরাম করে বসে দেখো নাক দিয়ে শ্বাস নেই, ছাড়ি, 1 2 এভাবে 5 6 পর্যন্ত গুনতে গুনতে শ্বাস নিই, আবার 1 2 অথবা 5 6 পর্যন্ত গুনতে গুনতে শ্বাস ছাড়ি। 3-5 বার বা সময় বলে বেশি সময় ধরে এই শ্বাসের অনুশীলন করি। এই ব্যায়ামটিতে শ্বাস নিয়ে কিছুক্ষণ ধরে রেখে শ্বাস ছেড়ে করা যায়। এতে পর্যাপ্ত অক্সিজেন পেয়ে মস্তিষ্ক সতেজ হয়, ফলে আমরা আরাম বোধ করি। অনেক সময় তোমরা প্রাণ খুলে জোরে জোরে বড় বড় নিঃশ্বাস নিবা এবং ছাড়বা, দেখবা এটা কিন্তু স্বাস্থ্যের জন্য উপকারী। তো এবার দেখো অ্যাবডোমিনাল ব্রিদিং, নাক দিয়ে গভীরভাবে শ্বাস নেই, পেট ভরে বাতাস নেই, খেয়াল করি শ্বাস নেওয়ার সময় পেট যেন বাইরের দিকে ফুলে ওঠে। অ্যাবডোমিনাল তো জানো তল পেট বা পেট বোঝায়। সাধ্যমতো কয়েক সেকেন্ড ধরে রাখবো, তারপর ধীরে ধীরে পেট খালি করে ছেড়ে দিব। শ্বাস ছাড়ার সময় খেয়াল করবো যেন পেট ভিতরের দিকে ঢুকে যায়, পুরো পেট খালি হয়ে যায়, পুরো তোমরা ছেড়ে দিবা। পুরো পদ্ধতিটি 7-8 বার করে পুনরাবৃত্তি করি। ভালোভাবে অনুরোধ করার জন্য পেটে হাত দিয়ে করা যেতে পারে, তবে শুয়ে করলে পেটের উপর হালকা বই রেখে ব্যায়ামটি করা যেতে পারে। খেয়াল রাখবা শ্বাস নেওয়া ছাড়ার সাথে সাথে যেন হাত বা বই যেন ওঠানামা করে, জোরে শ্বাস নিবা, বড় করে শ্বাস নিবা, আবার ধীরে ধীরে ছাড়বা। তুমি ব্যায়ামটা করতে পারো। এবার ভ্রমরী শ্বাস প্রশ্বাস, এটা হলো হামিং ব্রিদিং। মৌমাছিটা দেখো না কি করে, আরাম করে দৌড়ায়, দাঁড়ায়, বসি বা শুয়ে পড়ি। আমরা কোনো জায়গায় আরাম করে দাঁড়াবো বা বসবো বা শুয়ে থাকবো, একে চোখ বন্ধ করবো, রিল্যাক্সে মুখটা শিথিল করে নেবো, একদম আরাম, কোনো পরিশ্রম নেই, লম্বা করে শ্বাস নিব। তারপরে আঙ্গুল দিয়ে নিজের কান চেপে ধরে মুখ বন্ধ করে গুনগুন শব্দ করে শ্বাস ছাড়ব। যতক্ষণ আমরা আরাম বোধ হয় ততক্ষণ আমরা আরাম করবো। এভাবে নাসারন্ধ্র পরিবর্তন করে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, এটা অল্টারনেট ন্যাসাল ব্রিদিং এক্সারসাইজ। মেরুদণ্ড সোজা করে শূন্য করে বসি, বাম হাত নিজের এভাবে হাতে রাখবো, পুরোপুরি শ্বাস ছাড়ি। এবার ডান হাতের বুড়ো আঙ্গুল দিয়ে নাকের ডান দিক বন্ধ করি, নাকের বাম দিকে শ্বাস নিই। এবার নাকের বাম দিক বন্ধ করি, নাকের ডান দিকে শ্বাস ছাড়ি। পরের বার ঠিক আগের উল্টা, নাকের বাম দিক বন্ধ করি, নাকের ডান দিক দিয়ে শ্বাস নিই, আবার নাকের ডান দিক বন্ধ করি, বাম দিক দিয়ে ছেড়ে দিই। এই শ্বাস প্রশ্বাসে 3 থেকে 5 মিনিটের জন্য চালিয়ে দিই। তাহলে এবার দেখো পেশি শিথিলীকরণ, PMR, progressive muscle relaxation. তাহলে এটা নিয়ে আমরা জানবো। দেখো আরাম করে বসে শুয়ে পড়ি, 5 বার গভীর শ্বাস নেই, ছাড়ি, পায়ের আঙ্গুল শক্ত করে যতটা সম্ভব সংকুচিত করে কিছুক্ষণ ধরে রাখি, তারপর ছেড়ে দিয়ে আরাম করি। দুই হাঁটু একসাথে শক্ত করে চেপে ধরি, কিছুক্ষণ ধরে রাখি, তারপর ছেড়ে দিয়ে আরাম করি। বসার জায়গায় পেশি চেপে ধরি, কিছুক্ষণ ধরে রাখি, তারপর ছেড়ে দিয়ে আরাম করি। এগুলো কিন্তু আমাদের পেশি শিথিল করার ব্যায়াম। হাত শক্ত করে মুষ্টিবদ্ধ করি, কিছুক্ষণ ধরে রাখি, তারপর ছেড়ে দিয়ে আরাম করি। বাহু টান করে শক্ত করে যতটা সম্ভব সংকুচিত করি, কিছুক্ষণ ধরে রাখি, তারপর ছেড়ে দিই। কোমরে থাই ও থাইয়ের পেশি শক্তি সংকুচিত করে ছেড়ে দিই, কিছুক্ষণ ধরে রাখি, তারপর ছেড়ে দিই। পেটের পেশি শক্তি সংকুচিত শক্ত করে সংকুচিত করে ধরে রেখে আবার ছেড়ে দিই। পিঠের পেশি সংকুচিত করে আবার শক্ত করে ধরে রেখে কিছুক্ষণ ধরে রেখে তারপর ছেড়ে দিই। শ্বাস নেই, বুক শক্ত করে সংকুচিত করে কিছুক্ষণ ধরে রেখে আবার ছেড়ে দিই। কাঁধ সংকুচিত করে কানের কাছে আনি, কিছুক্ষণ ধরে রাখি, তারপর আবার ছেড়ে দিই। দুই ঠোঁট একসাথে করে শক্ত করে চেপে ধরি, কিছুক্ষণ ধরে রাখি, তারপর ছেড়ে দিয়ে আরাম করি। মুখ প্রশস্ত করে হা করি, কিছুক্ষণ ধরে রাখি, তারপর আবার ছেড়ে দিই। চোখ বন্ধ করে শক্ত করে চেপে ধরি, কিছুক্ষণ ধরে রাখি, তারপর ছেড়ে দিই। ভ্রু উপরে টেনে তুলে, তারপর ধরে রাখি, তারপর ছেড়ে দিই। কপাল কুঁচকে পেশি শক্ত করে চেপে ধরি, ধরে রাখি, ছেড়ে দিই। তোমরা এগুলো ব্যায়ামগুলো কিন্তু করতে পারো। এগুলোর সাথে শরীর মন শিথিল এবং রিল্যাক্স হবে। 7 থেকে 10 মিনিট ধরে ব্যায়াম করা যায়। খেলার সময় বাড়িতে ব্যায়ামটি করা যেতে পারে। এখন দেখো আমরা খেলার প্রভাব, দলগত আলোচনা, উপস্থাপনা। তাহলে আমাদের জীবনে খেলাধুলার প্রভাব নিয়ে আমরা দলগত আলোচনা, অংশগ্রহণ, উপস্থাপন করেছি। খেলার ইতিবাচক নেতিবাচক দিক সম্পর্কে দুই পক্ষের যুক্তি শুনেছি, এগুলো আবার একটু দেখে নেওয়া যাক। খেলার ইতিবাচক দিক দেখো, খেলাধুলা শরীরের পেশি শক্তি সবল হয়, এগুলো কিন্তু এগুলো মনে রাখবে তোমরা, এগুলো মুখস্থ করতে পারো। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, শরীরের শক্তি কাজ করার ক্ষমতা বেড়ে যায়, শরীরের সঠিকভাবে রক্ত সঞ্চালন হয়, শরীরের ক্লান্তি অবসাদ দূর হয়, মনের স্বাস্থ্য, মানসিক চাপ কমে, মস্তিষ্কের কাজ করার ক্ষমতা বাড়ে, বিশ্লেষণ ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে, নিয়ম কানুন মেনে খেলার কারণে শৃঙ্খলাবোধ জন্মে, পারস্পরিক ভাবের আদান প্রদান হয়, সবার সাথে মিলেমিশে থাকার দক্ষতা তৈরি হয়। তাহলে পুষ্টিকর খাবার খাওয়া সহ খেলার নিয়ম মেনে খেললে এর কোনো নেতিবাচক দিক নেই। তবে নিয়ম না মেনে, যেমন পুষ্টিকর খাবার না খেয়ে, পর্যাপ্ত ঘুম বা বিশ্রাম না করে কিংবা অতিরিক্ত সময় ধরে খেললে অনেক সময় শরীর খারাপ হতে পারে। তো অতিরিক্ত সময় ধরে খেললে অন্যান্য কাজে যেমন পড়াশোনা, নিজের অন্যান্য দায়িত্ব, পরিবারের অন্যান্য কাজে সাহায্য করা, এসব থেকে সময় কমে যায়। তাহলে শরীরের শক্তি কমে যাবে, মেজাজ খারাপ থাকবে, ফলে অনেক সময় অন্যদের সাথে সম্পর্ক খারাপ হয়ে যায়। তাহলে দেখো খেলাধুলা ও শরীরচর্চার সময় আঘাত ও দুর্ঘটনা। সব ধরনের খেলাধুলা শরীরচর্চার নিজস্ব নিয়ম আছে। সবার সাথে সম্ভব সদ্ভাব বজায় রেখে নিরাপদ ও সঠিকভাবে খেলা শরীরের জন্য নিয়মগুলো মেনে চলা জরুরি। তবে তারপরও খেলতে ও শরীরচর্চা করতে গিয়ে আমরা কখনো কখনো আঘাত পাই বা দুর্ঘটনা ঘটে। এবার আমরা দেখো কি কি দুর্ঘটনা ঘটে, দেখো আমরা কি কি আঘাত পেয়েছি খেলতে গিয়ে এবং আঘাত থেকে সুস্থ হবার জন্য আমরা কি করেছি আমরা এই ঘরে লিখবো। তাহলে আমরা কি কি আঘাত পেয়েছি এবং আমরা আঘাত থেকে সুস্থের জন্য আমরা কি কি করেছি এটা আমরা লিখবো। দেখো কি আঘাত পেয়েছি খেলাধুলা শরীরচর্চার সময় আঘাত দুর্ঘটনা, দেখো কি আঘাত পেয়েছি, কেটে যাওয়া। কি করেছি দেখো, এটা সুস্থ হবার জন্য ক্ষতস্থান ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে রক্তপাত বন্ধ করার জন্য ক্ষতস্থান চেপে দিয়ে চাপ দিয়ে ধরে রেখেছি, পরিষ্কার কাপড় দিয়ে ক্ষতস্থান বেঁধে দিয়েছি। এটা করেছি, এটাকে দেখবা কাটলে এটা করে। মস্কানো, মস্কে যাওয়া অংশ নাড়াচাড়া না করে ক্রেপ ব্যান্ডেজ ব্যবহার করেছি। ব্যথা কমানোর জন্য বরফ ব্যবহার করেছি, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খেয়েছি। পেশির টান খাওয়া দেখো, ব্যথা কমানোর জন্য বরফ লাগিয়েছি, বিশ্রামে ছিলাম। নাক দিয়ে রক্ত পড়া কি করেছি দেখো, নাকের সামনে ঘাড়ের পিছনে বরফ দিয়েছি। রক্ত পড়া বন্ধ হওয়ার পরও কিছুক্ষণ নাকের ছিদ্র হতে তুলা দিয়ে রেখেছি। অনেক সময় দেখবা খেলতে গিয়ে পরে গিয়ে নাক ফেটে যেতে পারে। পুড়ে যাওয়া, ঠান্ডা পানি ঢেলেছি, বার্ন ক্রিম লাগিয়েছি। তোমরা এগুলো কি করবা, সুন্দর করে এই ছকটা এভাবে পূরণ করে ফেলবা যে আমরা কি আঘাত পেয়েছি এবং আঘাত থেকে সুস্থ হওয়ার জন্য আমরা কি কাজগুলো করেছি। তাহলে প্রত্যেকটা ঘরে তোমরা এই লেখাগুলো লিখে দিবা, সুন্দর করে এটা কমপ্লিট করে ফেলবা। তারপরে কি বলছে আমাদের রিসোর্স বুক তৈরি। তা খেলাধুলা করতে গিয়ে নিজেদের জীবনে ঘটে যাওয়া আঘাত ও দুর্ঘটনা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করে তালিকা তৈরি করেছে। এবার এই তালিকার উপর ভিত্তি করে শিক্ষকের সহযোগিতা নিয়ে আমরা একটা প্রশ্নমালা তৈরি করব। এই প্রশ্নমালার উত্তরগুলো খুঁজে বের করব। সেই তথ্য অনুযায়ী আমরা একটা রিসোর্স বুক তৈরি করব। নিচে প্রাথমিক চিকিৎসা মোকাবেলা, দুর্ঘটনার মাধ্যমে দুর্ঘটনা মোকাবেলা করা বিষয়ে তথ্য উল্লেখ করা হলো। খেলাধুলা, শরীর স্বাস্থ্যজনিত আঘাত, প্রাথমিক চিকিৎসা সম্পর্কিত কিছু ভুল ধারণা, এ বিষয়ে সঠিক তথ্য তুলে ধরা হলো। তো রিসার্চ বুক তৈরিতে প্রশ্ন উত্তরের পাশাপাশি এই তথ্যগুলো সহায়তা করতে পারে। এবার আমরা প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাওয়ার কাজ শুরু করবো। তাহলে নেক্সট ভিডিওতে তোমরা এটা জানতে পারবে।